Fenir দিঘির পাড়ে এক ব্যবসায়ীর কাছ থেকে জিনিস ক্রয়ের মুহূর্তে জিনিসটি পরবর্তীতে না কেনার রেশ ধরেই এক ক্রেতাকে বেধড়ক মারধর করা হয়েছে। এই মুহূর্তে ফেনীর রাজাঝি'র দীঘির পাড় সংলগ্ন যে ভ্রাম্যমাণ দোকানগুলো রয়েছে সেগুলোর পাশেই সাফওয়ান স্টোর নামে একটি যে ভ্রাম্যমাণ দোকান রয়েছে সেখানে এক ক্রেতাকে যে মালিক রয়েছে সেই বেধড়ক মারধর করেছে। আমরা এই মুহূর্তে যে আহত রয়েছে ক্রেতা তার মুখ থেকে একটু বিস্তারিত শোনার চেষ্টা করব। আপনার নাম কি?
মোহাম্মদ উবাইদুল।
জোরে বলেন।
উবাইদুল।
মোহাম্মদ ওবায়দুল।
কি হয়েছিল আসলে আজকে?
আমরা এখানে দোকানে এদিকে ঢুকি, দোকানে এটা যাচ্ছি, দোকানে এটা যাচ্ছি।
জোরে বলেন ভাই।
আসার পরে ওনার থেকে দুইটা ফ্যান দেখলাম। ফ্যান দেখার পরে ফ্যান দুইটা নিছি, নেওয়ার পরে বলতেছে দাম 700 টাকা দরকার করছি আমরা। করার পর ওর থেকে টাকা নেয়, 500 টাকা ছিল। তারপর আমরা বিকাশের দোকানে যাচ্ছি টাকা তোলার জন্য। তো যাওয়ার পর উনি আমাদের পিছনে পিছনে গেছে, বলতেছে কি ফ্যান নিয়ে যাবো না? আমি বলতেছি যাবো, টাকা নিয়ে আসি। উনি তারপর আমাদেরকে যেতে দেয় না, টাকা তুলতে যেতে দেয় না, বলতেছে দোকান এটার থেকে তুলো। তা আমরা বলতেছি ওইটার থেকে তুলবো না, এটার থেকে তুলবো, এরকম বলছি যখন।
জি
তা বড় ভাই একটা আসছে, ওই মোবাইলের দোকানের বড় ভাই একটা, উনি আসার পর আমাদেরকে মিটমাট করে দিছে এগুলো।
জি
আমরা যখন টাকা তুলতে গেছি, ও যখন আমাদের সাথে গরম হয়েছে, গরম হয়ে গেছে, আর আমরা এদিকে আর আসিনি, ওনার দোকানের সামনে আর আসিনি। তারপর আমরা ওদিকে গেছি, ওদিক থেকে ঘুরে আবার আসছি। আসার পর এই সামনের দোকান এটার থেকে দুইটা ফ্যান কিনছি। ফ্যান কেনার পর আমরা চলে যাওয়ার সময় পিছন থেকে হঠাৎ গিয়ে বাড়ি মারি দিয়েছে আমাকে।
মানে কয়জন ছিল ওরা?
আমরা দুইজনে, ওরা একজন একলা হয়, আমরা পিছন থেকে মারি দিয়েছে হঠাৎ।
একজন ছিল। আপনাকে কি বলে মারধর করছে?
না কিছু বলে না, পিছন থেকে হঠাৎ গিয়ে পিছন থেকে মারি দিয়েছে একটা লাঠি দিয়ে।
কি দিয়ে মারধর করছে? একটা লাঠি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমরা ওনার মুখ থেকে যেটি শুনছিলাম, ভুক্তভোগী কিছু জিনিস অর্থাৎ একটি প্যান্ট ক্রয় করার জন্য এখানে আসে, পরবর্তীতে দামাদামি হওয়ার পর জিনিসটি যখন না কিনে তিনি ফেরত যাচ্ছিলেন, ঠিক প্রতি মুহূর্তে যে দোকানদার রয়েছে এখানকার সাফওয়ান স্টোরের যে প্রোভাইডার রয়েছে নজরুল ইসলাম সোহেল নামে, তিনি তাকে বেধড়ক মারধর করেছে বলে কিন্তু এই ক্রেতা অভিযোগ করেছে। এবং ফেনীর দিঘির পাড়ে প্রায়শ এমন ঘটনা কিন্তু নিত্যদিনের সঙ্গে দাঁড়িয়েছে। কোনো ক্রেতা যদি মূলামূলি করে এখান থেকে চলে যায় তাহলে এখানকার যে ক্রেতারা রয়েছে তারা সকলে ঐক্যবদ্ধ হয়ে হামলা চালায় বলে কিন্তু অভিযোগ করছে। আমরা এই মুহূর্তে এখানকার স্থানীয় কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা, এখানে আরো একজন ছিল যিনি হামলার শিকার হচ্ছে, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ খালেদ হোসেন।
জোর বলেন।
মোহাম্মদ খালেদ হোসেন।
কি হয়েছিল আজকে বিষয়?
অ্যাকচুয়ালি আসলে আমরা এই মার্কেট দিয়ে আসার পরে এই দোকানে আসছিলাম। এই দোকানে আসার পরে দুইটা ফ্যান চয়েস করছে। চয়েস করার পরে ও আমার থেকে দাম চাইছে 1900 টাকা। আমি আর বলছি 700 টাকা দেবো। তো আমি বলিনি, আমার বড় ভাই বলছে, উনি বলছে 700 টাকা দেবো। তো তখন আমার পকেটে টাকা ছিল 500, আর 200 টাকা শর্ট ছিল। 200 টাকা শর্ট ছিল। উনি বলছে ফ্যানগুলো এখানে রাখেন, আমি টাকাগুলো মাইনাস করে আসি, মাইনাস করে আসি আপনার ফ্যান আপনার দোকান থেকে নিয়ে যাবো।
যাওয়ার পরে এখন উনি আমার পিছনে পিছনে গেছে, আমার পিছনে পিছনে যাইয়া আমরা কতটুকু মোবাইলের দোকান পর্যন্ত গেছি। মোবাইলের দোকান পর্যন্ত যাওয়ার পরে আমার বড় ভাই সাথ ধরে এরকমভাবে এভাবে এভাবে টানে। তার আমি জিজ্ঞেস করি, ভাই আপনার ফ্যানটা আপনার দোকানে রেখে গেছে, এখানে আমরা চুরি ডাকাতি করতে আসি নাই, আপনার থেকে মাল কিনতেই আইছি, চুরি ডাকাতি আর করতে আসি নাই।
বক্তব্যটা দেখেন। হ্যাঁ,
তো উনি বলতে হয়তো ফ্যানগুলো নিয়ে যেতে হবো, ফ্যানগুলো নিয়ে যেতে হবো। তাই এরা বলতেছে, ভাই আমার থেকে টাকা আছে 500, আপনার থেকে আপনার দাম দিতে হবে 700, আপনার আমার থেকে টাকা আছে 500, আপনার দাম দিতে হবে 700, আমার আর 200 টাকা কি মাইনাস করা লাগবে।
বক্তব্য কে দিবে জিজ্ঞেস করেন।
তো এই পর্যন্ত মানে কম্পিউটার মোবাইলের দোকানে সদরে জিনিসটা আমাকে মিটমাট করে দিছে। মিটমাট করে দেওয়ার পরে আমি এদিক দিয়ে আইছি, আবার ঢুকছি মার্কেটে, এদিক দিয়ে এসে এদিক দিয়ে আসার পরে এই দোকানে দুইটা ফ্যান সইছে, ফ্যান দুইটা কিনছি আর গেঞ্জি নিছি দুইটা। নেওয়ার পরে মার্কেট দিয়ে যাইতেছে, মার্কেট দিয়ে যাওয়ার পরে এরকম একটা লাঠি দিয়া আমরা আসলে অ্যাকচুয়ালি আমি খেয়াল করি নাই, পিছন থেকে আমার ধাক্কা মারছে, ধাক্কা মারা এক ধাক্কা সরে রোডে পড়ে গেছি, রাস্তায় পড়ে গেছি। রাস্তায় পড়ে যাওয়ার পরে আমার বড় ভাই ছিল, আমার বড় ভাইয়ের কি এরকম একটা লাঠি নিয়ে মাথায় কি জোরে একটা বাইরে দিয়ে দিছে। আমার বড় ভাই বাইরে দেওয়ার পরে পরে সাথে সাথে রোডে পড়ে গেছে আহত হইয়া। এখন উনি বেহুশ হয়ে গেছে, ওনার মুখ দিয়ে কথা বাড়িতেছে না। তখন আমরা দোকান থেকে ঠান্ডা পানি অনেক এখানে অনেক ভাইয়েরা আছে, এরা পানি দিচ্ছে, ঠান্ডা পানি দিয়ে একটু হোশ করলাম, এর মুখ থেকে শুনলেন।
আবার দাবি কি আসলে
আসলে দাবি হচ্ছে এটার এই দোকানের ন্যায্য মূল্য একটা বিচার হওয়া উচিত।
কে দিবে বক্তব্য? দর্শক, আমরা কথা বলছিলাম ভুক্তভোগী যে দুজন ছিল, একজনকে কিন্তু বেধড়ক মারধর করে তিনি গুরুতর আহত রয়েছেন। একটি লাঠি দিয়ে কিন্তু তাকে মারধর করা হয়। আজকে যে ঘটনাটি ঘটেছে এটি প্রায়শ ফেনী রাজাঝি'র দীঘির পাড়ের নিত্যদিনের জন্য ঘটনা। অর্থাৎ এখানে দোকানদারদের সাথে কোনো জিনিস ক্রয়ের জন্য মূলামূলি করলেই সেই জিনিসটি শেষ পর্যন্ত তাকে নিতেই হবে, এমন জন্য হয়েছে সঙ্গী যদি না নেয় তাহলে ঐক্যবদ্ধ হয়ে একটি হামলা চালানো কিন্তু এখানে পায়তারা করা হয়। এখানকার যে সকল সাধারণ মানুষজন রয়েছে তারা যিনি জোর দাবি জানিয়েছেন, সকল সিন্ডিকেট ভেঙে যে সকল ব্যবসায়ীরা রয়েছে আসলে যাতে ব্যবসার উদ্দেশ্যে মুনাফার লাভে যাতে আসলে তারা ব্যবসা করে, কারোর উপর যদি হামলা না চালায়, এমনটা কিন্তু এখানকার মানুষজন দাবি করছে। আমরা এই মুহূর্তে যে দোকানে হামলা করেছে সেই এটি ফেনীর রাজার দিঘির পাড়ের যেই উত্তর পাশ দক্ষিণ পাশ রয়েছে, সেই দক্ষিণ পাশের লাভ মার্কেটের নিচতলার পাশেই একটি দোকান, ভ্রাম্যমাণ একটি অবৈধ দোকানে সাফওয়ান স্টোর, যেটার প্রোভাইডার নজরুল ইসলাম সোহেল, তার কর্তৃক এই দুজনকে মারধর করা কিন্তু অভিযোগ পাওয়া গিয়েছে।
আমাদের বাড়ি সিটি।
চট্টগ্রাম।
জি, সাতকানিয়া।
চট্টগ্রাম কোন জায়গা? এখানে আসছিলেন কেন?
এখানে আমরা জব করি, ওই মামুদ আলী বাজার আছে না এখানে।
মমতালি বাজার।
জি,
আসলে আজকে এর আগে আপনি এখানে এসেছিলেন কিনা,
আগেও একবার আসছিলাম।
কোনো কিছু ক্রয় করেছিলেন,
হ্যাঁ, ফ্যান নিয়েছিলাম দুইটা।
ফ্যান নিয়েছিলেন?
হ্যাঁ,
আপনার এই ঘটনার পর আসলে আপনার দাবি কি থাকবে?
আমার কোনো দাবি নেই, ওর একটা বিচার চাই আমি, আর কিছু না।
কোন কোন জায়গায় আহত করছে আপনাকে?
দেখেন এখানে আর এখানে এখানে মুখে
বড় ভাই, এই দোকানগুলো হলো, এটা লাভ মার্কেটের দোকান, কথা বলছেন?
এটা লাভ মার্কেটের তো।
এটা তো লাভ মার্কেট, এটা মার্কেটের অবস্থা।
যে মারছে হে কই? হ্যাঁ
ভাই, আপনি বিষয়টা একটু বলেন তো, আমার নেট গেছে।
না, দোকানটা তো লাভ মার্কেট।
দর্শক, এই ছিল আমার কাছে এখনকার মতো ফেনী রাজাঝি'র দীঘির পাড়ে এক ব্যবসায়ী কর্তৃক যে হামলার শিকার হয়েছে, এক ক্রেতাকে বেধড়ক মারধর করা হয়েছে, সেটি সর্বশেষ তথ্য।